অন্ডাল ব্লকে যে দুর্নীতি চলছে, সেই দুর্নীতির বিরুদ্ধে তো সরকারই আছে। সরকার যুক্ত না থাকলে এই কাজ হতে পারে না। সরকারের প্রশাসন যুক্ত আছে বলে আজকে এই দুর্নীতি।
সরকারি আধিকারিকদের সাথে জমি মাফিয়াদের সাঁটগাঁট। অন্ডালের সমষ্টি ভূমি ভূমি সংস্কার কার্যালয়ের বাইরে বিক্ষোভ বামপন্থী গণসংগঠন সমূহের। অন্ডাল ব্লকের কাজোড়া মৌজার সরকারি জমি বিক্রি করে দিচ্ছে জমি মাফিয়ারা। চলছে ব্লকের একাধিক জায়গায় সরকারি জমি হাতিয়ে নেওয়ার চক্রান্ত। ফলস্বরূপ একের পর এক সরকারি জমি বেদখল হয়ে যাচ্ছে অন্ডাল ব্লকে। আর এর সাথে যুক্ত আছে সংশ্লিষ্ট দপ্তরের বেশ কিছু সরকারি আধিকারিক। অভিযোগ তুলে বামপন্থী গণসংগঠন সমূহের তরফে দাবি করা হয়।
আমরা বলতে এসেছি যে যখন রাজ্যের সরকার বলছেন, কিছুদিন আগে আপনারা দেখুন কাজরা মোড়ে হচ্ছে একটা বোর্ড দিয়েছেন যে এই জমিটা হচ্ছে মালিকানাধীন হচ্ছে সরকার, আর সেই জমি নাকি বিক্রি হয়ে গেছে। যখন সেই পার্টি মিউটেশন করতে আসছে তখন তার জমিটা হয়ে যাচ্ছে সরকারের। তাহলে মিউটেশনটা করার আগে জমিটা যখন রেজিস্ট্রেশন হলো তখন এই বিএলওর অফিসে রেজিস্ট্রেশনটা হলো, তাহলে তখন রেজিস্ট্রেশনটা কি করে হলো জমির রেজিস্ট্রেশনটা? আর আজকে বোর্ড পড়েছে যে সরকারের জমি। তাহলে আমরা সেই বলতে চাইছি যেগুলো খাস জমি, সরকারের জমি, সেই জমিগুলো চিহ্নিত করতে হবে এবং গরিব মানুষের মধ্যে জমি বন্টন করতে হবে, গরিব মানুষকে পাট্টা দিতে হবে। আর হচ্ছে বিএলওর হচ্ছে কি দেখা যায়, আর এল এল এস এদের মধ্যে নামের তফাৎ থেকে যাচ্ছে। দীর্ঘদিন ধরে জমিটা বিক্রি হয়েছে, নাম উঠে আসছে না, এক জায়গায় অন্য নাম চলে আসছে। গোটা পুকুর ভরাট হচ্ছে, জলাশয় ভরাট হচ্ছে, পুকুরের নাম ভরাট করে দুর্নীতি চলছে। এই বিএলওর অফিস থেকে এই দুর্নীতির বিরুদ্ধে আমরা বলতে এসেছি। আমরা আপনারা দেখুন কাজরা মোড়ে জলের যে লাইন, যে জলের বন্দোবস্ত আছে, একটা ড্রেন পাস হয়, জলের সংস্কার হয়, দেখবেন একদম থানার উল্টো দিকে জল পার হয়, সেই রাস্তাটা আস্তে আস্তে জোরটাকে একদম সরু করে দিচ্ছে, ঢেকে দিচ্ছে, একটা পাইপ দিয়ে জল পার করছে, সেই রাস্তাটাও দখল করার চেষ্টা করছে। এই সমস্ত বিষয় আমরা আজকে বিএলও দপ্তরে জানাতে এসেছি। আমরা বলতে এসেছি আগামী দিনে যদি আপনারা এই জমির লুট বন্ধ না করেন, গরিব মানুষের যদি জমি কেড়ে নেন, আগামী দিনে এর চেয়ে বড় আন্দোলন যাবে এবং বিএলওকে দায়িত্ব নিতে হবে। উনি দায়িত্ব নিয়ে এখানে বসিয়ে রাখছেন জমির দালালদের, আর সাধারণ মানুষ এসে ঘুরে যাচ্ছে। তাহলে মানুষ কাল থেকে আসবে আপনার কাছে দাবি করবে যে আমার জমি আমাকে পাট্টা দিতে হবে, তার উপযুক্ত ব্যবস্থা আপনাকে নিতে হবে। এই বিষয় নিয়ে আজকে আমরা এখানে এসেছি।
তার মানে কি আপনারা বলছেন জমি মা- মাফিয়াদের সঙ্গে বিএলআরও সাঁটঘাট আছে?
নিশ্চয়ই একদম আপনারা গোটাটাই তদন্ত করুন বা একটু খোঁজ খবর
তা
রোড রোড ক্লোজ হয়ে আছে যে ইয়ে
নেন।
সরকারি জমি যখন বিক্রি হচ্ছে তখন বিক্রি হয়ে রেজিস্ট্রি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, তারপরে মিউটেশন হচ্ছে না, তার মানে কি বুঝতে পারছেন?
হ্যাঁ, সেইটাই তো বোঝার চেষ্টা করুন যে সরকারি যখন জমি বিক্রি হচ্ছে, একটা জমি বিক্রি হয়ে যাচ্ছে, মালিকান জমি বলছে ওটা জমিটা নাকি মালিকের, বিক্রি হয়ে যাচ্ছে, সেটা রেজিস্ট্রি হচ্ছে, তা হচ্ছে বিএলও দপ্তর থেকে বিক্রি রেজিস্ট্রি হচ্ছে বিএলও দপ্তর থেকে, পরে আবার সরকার বোর্ড দিচ্ছে জমিটার মালিকানা নাকি সরকার। আমাদের কাছে তথ্য আছে, আপনি কাজরা মোড়ে চলে যান, সাইকেল স্ট্যান্ড থেকে শুরু করে গোটা রাস্তাতে রোডের হচ্ছে, এখন দিচ্ছেন যে ওই জমিটা হচ্ছে সরকারের জমি। তাহলে তখন সরকার বিএলও জানলো না যে জমিটা হচ্ছে সরকারের, যখন সেই জমিটা অন্য কাউকে বিক্রি করে দিলেন, যাদের পয়সা লুট হলো তারা জানতে পারছেন পরে যে জমিটা সরকারের। তাহলে এই যদি যোগ সাজস না থাকে, বিএলওরও আর জমি দালালের মধ্যে যদি যোগ সাজস না থাকে, এত বড় দুর্নীতি হতে পারে না। গোটা সরকারটাই তো দুর্নীতি চলছে আজকে।
এরা কারা করছে এরা?
আরে এটা আর বলার আছে, আজকে পশ্চিমবাংলায় যে সরকার আছে দুর্নীতির সরকার। একদিকে হচ্ছে আইসিডিএস এর চাকরির নামে হচ্ছে টাকা তুলছে, একদিকে হচ্ছে এই যে কালকে ছাব্বিশ হাজার চাকরি চলে গেলেন, কিরকম বড় দুর্নীতি বলুন।
আপনাদের অভিযোগ কাদের দিকে?
আমাদের উপর একদম যে সরকার আছে তৃণমূল, তার উপর অভিযোগ।
এদিন বিক্ষোভ শেষে স্থানীয় বিএলআরও আধিকারিকের কাছে একটি ডেপুটেশন এবং সমস্যার সমাধান না হলে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেওয়া হয় বামপন্থী গণসংগঠন সমূহের তরফে। তবে এদিন নিজেদের দপ্তরের বিরুদ্ধে তোলা অভিযোগ নিয়ে সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলতে চাননি অন্ডালের সমষ্টি ভূমি ভূমি সংস্কার কার্যালয়ের আধিকারিক। অন্ডাল থেকে প্রদীপ বৈটার report, the E paper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.